কি হয়েছে আপা বলেন তো?
ওই তোর মতো চাকরের কাছে কি বলবো, আর এর সাথে কথা বলে লাভ নেই, চল ওই দারোয়ানের কাছে যাই।
আসো।
শোনো বাবা, আমি তোমার সবকিছু বলতেছি, তুমি তো আমার বিয়ে দেওয়ার জন্য একদম পাগল হয়ে গেছো।
আমি অনেকক্ষণ ধরে দেখতেছি আপনারা এই দুজনের সাথে অনেক খারাপ ব্যবহার করতেছে, কি সমস্যা কি আপনাদের বলুন তো?
বিজ্ঞাপন দেখেই আসলাম এইবারে ছেলেকে বিয়ে করতে, কিন্তু এই চাকর বাচ্চা কিছু বলে না, আর এই দারোয়ান বাচ্চা তো কিছু বলেই না।
অন আমার একটা মাইয়া পছন্দ হয়েছে।
তাদেরকে কি বলতেছি কানে শোনো না? যাও আমার বাসা থেকে বেরো, বেরো। না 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 না।
ও দীপু, দীপু, আর তুই কি শুরু করছিস? তুই ঝাড়ু দিতেছিস কে বুঝলাম না,
একদম চুপ, একটা কথা কইবা না।
কি হয়েছে আবার? এই এই পোশাক কিনলি কে? তুই কি এই পোশাক কিনবে?
শোনো কি কও কও?
এই বাড়ির মানুষ কি এই পোশাক কিনবে? হুম, ঝাড়ু হাতে লইছিস কে?
হ্যাঁ, এই পোশাক কিনবে দাঁড়াতে লেছি কে বুঝো না?
এই বাড়ির মালিক হলি তুই, তুই কে ঝাড়ু দিবি? এবারের মানুষ কি কামের মানুষ কি কম আছে?
আহা, আপনি একটু চুপ থাকেন তো, আপনারা বেশি কথা কোন। আপনারা খাড়ায় খাড়ায় এত কথা কইবার কইছি, আমি কি করি ওটা দেখেন।
আমি বুঝতাছি না তুই এগুলা করতাছিস কে, ঝাড়ু দিতাছিস কে?
একদম চুপ করে খাড়া থাকেন, আর নাইলে ওই চেয়ারটা দিয়ে বয়ে বয়ে চুপ করে চায়া খালি দেখেন, কোনো কথা কই না।
কইছে দেখি ও বেলে ঝাড়ু দিবার, আমি বেলে খাড়া খাড়া দেখবো। বাবারা আমার মাথা সমস্যা, আমি বয়ে বয়ে দেখি দেখি তুই কি করস।
এই যে এই চাকর, এই এদিকে আসো।
আরে কথা কানে শোনো না, এদিকে আসো। আরে এই বাড়ির মালিককে ডাক দাও।
এই তোমাকে বলতেছি এদিকে আসো।
আচ্ছা কি হয়েছে, কি বলবেন বলেন?
তোমাকে যে ডাকতেছি তোমার কানে যায় না? তোর মতো চাকরের কাছে আমরা কি বলবো? এই বাড়ির মালিককে ডাক দে।
আর তাকায় আছিস কেন? ডাক দে মালিককে। কথা কি বুঝিস না? কথা কি শুনিস না? বাড়ির মালিককে ডাক দে।
ও মনে হয় কানই শুনতে পায় না।
এই কি হয়েছে আপা বলেন তো?
ওই তোর মতো চাকরের কাছে কি বলবো, আর এর সাথে কথা বলে লাভ নেই, চল ওই দারোয়ানের কাছে যাই।
আসো।
এই যে শোনেন, এবারে মালিক কই? ওনারে ডাক দেন।
কি হলো, আপনি কি বোবা নাকি? ওই চাকরের বাচ্চার কাছে জিজ্ঞেস করছি, ও কিছু বললো না। আপনি তো বলবেন, বলেন তো এবারে মালিক কোথায়? কি হলো, দুজনের একজনও তো কিছু বললো না। কে এ কি কানা আর কি বোবা নাকি?
আরে অ্যাড্রেস তো ঠিকই আছে, এই বাড়ি তো দেখাইলো, আর নাম্বারও তো ঠিকই আছে, তাহলে এরা কোনো কিছু বলে না কেন?
আচ্ছা আপা, আপনাকে কি সমস্যা এটা আমারে খুলে বলেন তো।
এই চাকর, তোর কি থাপ্পড় খায় মন ভরে নাই?
আচ্ছা এই থামুন, আমি অনেকক্ষণ ধরে দেখতেছি আপনারা এই দুজনের সাথে অনেক খারাপ ব্যবহার করতেছে, কি সমস্যা কি আপনাদের বলুন তো?
আরে পার বললেন না, এইবারে বিজ্ঞপ্তি দেখে আসছিলাম, এইবারে ছেলেকে বিয়ে করাবে, এখন কনের পক্ষ থেকে ইন্টারভিউ দিতে আসছিলাম। এই যে একজন আছে চাকর, এ তো কথাই বলে না, আর এই যে একজন বোবা, ইনিও কথা বলতে পারে না।
হ, বিজ্ঞাপন দেখেই আসলাম এইবারে ছেলেকে বিয়া করতে, কিন্তু এই চাকরের বাচ্চা কিছু বলে না, আর এই দারোয়ান বাচ্চা তো কিছু বলেই না।
বুঝলাম না কিছু, ও চাকর বলে কেউ মানুষ না? ও তো একজন মানুষ। আপনার সমস্যার কথা ওকে বলতে পারেন। আর এই মুরব্বিটাকে আপনারা দুইজন ধরে ধাক্কাধাক্কি করতেছেন কেন? উনিও তো একটা মানুষ, ওনাকে তো বলতে পারেন আপনাদের সমস্যার কথা নাকি?
এ হে, কাজের বারোটা তো বাজাইয়া দিছি। দীপুরে তো আমি বুদ্ধিটা দিছিলাম যে মেয়েদের ইন্টারভিউ, ও তো বিয়ে করতে রাজি হয় না, কিন্তু আমার তো দেরি হয়ে গেছে। যাই ওদিকে কি অবস্থা আল্লাহ জানে।
আরে আপু, আপনি কে? আপনি এত জ্ঞান দিচ্ছেন কেন? আমাদেরকে আমাদের কাজ করতে দেন, আপনি ভিতরে নাক গলাচ্ছেন কেন?
শুনুন, আমি আপনাকে জ্ঞান দিতে আসি নাই, আর আপনার কথার মাঝেও নাক গলাতে আসি নাই। আপনারা যে কাজে আসছেন আমিও ঠিক একই কাজে আসছি। তবে পার্থক্য কি জানেন আপনার আর আমাদের মধ্যে? কারণ ও কাজের ছেলে তাই কি হয়েছে, ওকে বলেন, ও যা মালিককে ডেকেও তো আনতে পারে, কিন্তু আপনারা সেটা না করে ওনাদের সাথে খারাপ ব্যবহার করতেছেন কেন সেটা?
শুনেন, আপনি যদি এই কাজে এসে থাকেন তাহলে এই চাকরকে জিজ্ঞেস করেন, দেখেন কি বলে।
আচ্ছা থামুন। আচ্ছা বাবু,
আচ্ছা আমি বলতেছি, আপনাদের কিছুই জিজ্ঞেস করতে হবে না, আপনারা তো এখানে আসছেন বিজ্ঞপ্তি দেখে। আসলে আপনারা তখন যে কথাগুলো নিয়ে তর্ক বিতর্ক করতেছেন, এই বাড়ির মালিক খুঁজতেছেন এবং ওকে কাজের ছেলে বলতেছেন, ওনাকে বয়স্ক দারোয়ান ভাবতেছেন, বোবা বলতেছেন। আসলে সে বোবা না, সে ভালো। বাড়ির মালিকের কথা বললেন না, এই বাড়ির মালিকই হলো উনি, আর ওনার ছেলেই হলো এই ঝাড়ুদার, যাকে এতক্ষণ ঝাড়ুদার বলে বলছেন।
আচ্ছা বাবা, আমি তো কিছুই বুঝলাম না।
শোনো বাবা, আমি তোমার সবকিছু বলতেছি, তুমি তো আমার বিয়ে দেওয়ার জন্য একদম পাগল হয়ে গেছো বুঝছো? তাই আমি চিন্তা করলাম যে আমার বিয়ের পর এই যে কত মেয়ে লোকেরা আসবে, হয়তো বা আমি যে কোনো একটা পছন্দ করে এইবারই বউ করে আনার পর দেখা গেল যে তোমার সাথে খারাপ ব্যবহার করলো, তোমার সেবা যত্ন করলো না। এই জন্য আমি কি করছি, এই সেলিম আঙ্কেল আমার এই বুদ্ধিটা দিছে বিজ্ঞাপনের, তাই আমি বিজ্ঞাপন দেওয়ার পর এই মেয়েরা সবাই আমার বাড়িতে আসছে। এখন তুমি ডিসাইড করো তুমি আমার কার সাথে বিয়ে দিবে।
তুই ঠিক কইছিস বাবা, কারণ এখনকার মাইয়া করে চিনা বড় দায়। কারণ তুই যে বুদ্ধি করছস এ বুদ্ধি আসলে আমার মাথায় ছিল না, আর সেলিম মিয়া যে বুদ্ধি দিছে আসলে বুদ্ধিটা ঠিক আছে। তুই যদি এই কাজটা না করতি তাহলে অহংকারী মাইয়া করে আমি চিনতে পারতাম না, আর অগ অহংকারের আগুনে আমরা জুইলা পুরা মরতাম। অহন আমার একটা মাইয়া পছন্দ হয়েছে, ওই মায়াটা ওই মায়াটা আমার এই বাড়ির বউ করবো, আর এগুলারে ঘর ধাক্কা দেয় বাড়িতে বাই কর।
আঙ্কেল, আমাদেরকে মাফ করে দেন, আমাদের ভুল হয়ে গেছে, বুঝতে পারি নাই।
হ্যাঁ আঙ্কেল, ও তো ঠিকই বলতেছে, আমাদেরকে মাফ করে দেন।
দেখো, তোমরা যে ভুল করছো এ ভুলের কোনো ক্ষমা নাই, আর যদি ক্ষমা চাইতে হয় তাহলে আমার ছেলের কাছে চাও।
আচ্ছা কাকা, আর এত কথা বললেন না তো। শুনেন, অহংকার পতনের মূল। যে নারীরা কিনা সাধারণ মানুষকে ভালোবাসতে পারে না, সেই নারী কিভাবে এই বাড়িতে বউ হয়ে আইসা আপনার সেবা যত্ন করবো, অর ঘর করবো? সবচেয়ে বলি কি, আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তই ফাইনাল। আপনি যাকে পছন্দ করছেন তার সাথে দীপুর বিয়ের আয়োজন করেন, আর তোমরা এবার থেকে চলে যাও, কারণ তোমরা এবারের বউ হওয়ার যোগ্যতা নেই।
তোমাদেরকে কি বলতেছে কানে শোনো না? যাও আমার বাসা থেকে বেরো বেরো,
থাক থাক বাবা, ওরা নোংরা দেখে আমরা নোংরা নাকি? তাহলে শোন, তাহলে বাজান।
জি বাবা।
ওনাদেরকে নিয়ে তুই চা নাস্তা কর, আমি বিয়ের ব্যবস্থা করি।
আচ্ছা ঠিক আছে বাবা, আমার বিয়া মানে তোমার একমাত্র ছেলের বিয়া ধুমধাম করে দিবা, আর এলাকার একটা মানুষের যেন দাওয়াতে বাকি না থাকে, সবাইকে দাওয়াত দিবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি সব কিছুর ব্যবস্থা করতেছি।
হ্যাঁ, আর আমার প্রথম অতিথি আমার ছেলে মানকে।